করলো কয়টা ওসিয়ত? দুইটা। সুবহানাল্লাহ বললো, কয়টা? দুইটা ওসিয়ত করেছেন। উনি করেছেন কবরে যাওয়ার পর, আমাদেরকে করতে হবে কবরে যাওয়ার আগে। সুবহানাল্লাহ বললা। কারণ আমাদের কলব তত শক্তিশালী নয় যত শক্তিশালী সাহাবার কলব ছিল। সুবহানাল্লাহ বললা। সাহাবার রূহ, সাহাবার কলব যত শক্তিশালী ছিল, আমাদের কলব তত শক্তিশালী নয়। সেজন্য আমাদেরকে মৃত্যুর আগে ওসিয়ত করতে হবে ছেলেদেরকে, আপনজনদেরকে। কি ওসিয়ত? বর্তমান তো পরিবেশ অনেক খারাপ হয়ে গিয়েছে, ঠিক কিনা? আমাদেরকে ওসিয়ত করতে হবে যে আমার জানাজাটা অমুক ব্যক্তি দ্বারা করাবে, অমুক হুজুর দ্বারা, অমুক পীর দ্বারা করাবে। সুবহানাল্লাহ বলো। কারণ এখন বর্তমান পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, আমি সুন্নি, আমার ছেলে ওয়াহাবি, আমি সুন্নি, আমার ছেলে আহলে হাদিস, আমি সুন্নি, আমার ছেলে জঙ্গি, আমি সুন্নি, আমার ছেলে শিবির, আমি সুন্নি, আমার ছেলে জামাতি, আমি সুন্নি, আমার ছেলে আহলে হাদিস, আহলে খবিস। নাউজুবিল্লাহ বলুন, ঠিক কিনা? আপনি ছেলেকে ঠিক করতে পারতেছেন না, ভালো করতে পারতেছেন না, সেজন্য আপনার কাছে যদি বিবেক থাকে, আপনার মৌত যদি সুন্দর করতে চান, জানাজা যদি সুন্দর করতে চান, আপনি জীবদ্দশায় আপনার কাছে যিনি আপন বেশি বেশি কাছের, তাকে বলে যান যে ভাই আমার ওসিয়তটা তুমি মনে রাখিও, আমি যদি আমি কে আগে যাই না যাই জানি না, তো আমার জানাজাটা অমুকের মাধ্যমে করিও। সুবহানাল্লাহ বলে, ঠিক কিনা? দরকার আছে কিনা? আমাদের অনেক আমরা দেখতেছি সবাই সুন্নি, যিনি মারা গিয়েছেন উনিও সুন্নি, ইমাম হাশিমির মুরিদ, শেরে বাংলার মুরিদ, তৈয়ব শাহ রহমতুল্লাহ মুরিদ, সৈয়দ আহমদ সিরিকোটির মুরিদ, কিন্তু তার জানাজার মধ্যে ছেলে যখন আহলে হাদিস, ছেলে কি আহলে হাদিস, আহলে খবিস, আহলে কুজারা, ছেলে আহলে কুজারা, আহলে খবিস, ইনি কাউকে বলল না জানাজার জন্য, আমার বাবার জানাজা আমি পড়াবো, আমি হকদার। নাউজুবিল্লাহ বলুন না। বস, এই হাফ ফ্যান, কি ফ্যান? হাফ ফ্যান, মাথায় টুপি নাই, জুতা স্যান্ডেল পরে, জুতা স্যান্ডেলও পরে নাই, আল্লাহ আকবর বলে এসে নিয়ত বেঁধে ফেললো। আপনাদের মধ্যে আমাদের মধ্যে অনেক আছে না খত্তিসুই কিছুই হয়তো ভাবি শুনিয়ে কে ভাইয়ে যে ভরে ভরক না, নিয়ত ভর, নিয়ত অত তো খুঁজছে, দোয়া তো তো খুঁজছে, হ্যাঁ জানাজার কারণে ভর্তি, নাউজুবিল্লাহ না। এলে খত্তি সুই আর দেশত নো আছে, হয়তো ভরিবেলা ভরিবেলা এলে ল্যান্ডাইয়ের পিছত দিও জানাজা ভর্তি দে আর আর চিটাঙ্গত বহুত নো আছে না, কেন হ বাজি হাত নো আছে অনাইন্ডের নাই ফেললেন না, নাই বর্ণানি কিছু মানুষের মানুষের বর্ণানি কিছু নাই। আল্লাহ হেদায়েত করুক, বলো না, আল্লাহ হেদায়েত নসিব করুক।
তাহলে আমাদের মধ্যে তো সাহাবার মতো সেরকম শক্তিশালী না। কবরে যাওয়ার পর স্বপ্নে দেখাতে পারবো, কবরে যাওয়ার পর ওসিয়ত করতে পারবো, সেই শক্তিশালী কলবকে তো আমরা করিনি। আমরা কলবকে তো সেই শক্তিশালী করি নাই। আমরা এমন মুসল্লি যে নামাজের পরে ইমাম সাহেব যখন মিলাদ শরীফ পড়ার জন্য পিছনে পড়ে, পিছনে ফিরার আগেই আমরা চলে যাই, নাউজুবিল্লাহ বলে না। অথচ যে দরুদ শরীফ পড়লে আপনার কলব শক্তিশালী হবে। কলব শক্তিশালী হলে আপনি দুনিয়া তো দামি, কবরের মধ্যেও দামি, আখিরাতের মধ্যেও দামি। সুবহানাল্লাহ বলুন। অনেক আছে না সুন্নি মুসজিদ, কি মুসজিদ? সুন্নি মুসজিদ, কিন্তু তাতে মুসল্লি গই তোরা করে জিলাপি বিস্কুট তোরা আনি দিয়ে মুসল্লি আর কোনো দেখে হদে হনুজুরে কি এসার নামাজ পড়ি কি পড়বি দে মিলাদ শরীফ কি পড়বি দে। অথচ ইয়েন কি ওয়াহাবি মুসজিদ না সুন্নি মুসজিদ না? ওয়াহাবি মুসজিদ কি মিলাদ শরীফ পড়িব না? কিন্তু সুন্নি অনর পর রসুলের মিলাদ শরীফ বুঝিত ফারিয়ের যার কোথায় বছর নো আছে কেন হবাজি? তাহলে এনে রসুলের মহব্বত শুধু মুখে দাবি করলে না, হাজেও দাবি গরম করবো, ঠিক কিনা? হাজে প্রমাণ গরম করবো আয় রসুলের মহব্বত আছে, এলাই আয় মিলাদ শরীফের হতা উন্নি দেয়, মিলাদ শরীফ দেন বুঝি দেয় আয় বড় দি। সুবহানাল্লাহ বলো। তখনই বুঝে বুঝে অনর অন্তরত ভিতরে রসুলের মহব্বত আছে। সেই ধরনের মহব্বত রসুলের মহব্বত লাইলে মানুষের কলব দুনিয়া তো শক্তিশালী, কবরের মধ্যে শক্তিশালী। সুবহানাল্লাহ বলুন। এখন সাবিত ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে যাওয়ার পর ওই ব্যক্তিকে স্বপ্নের মাধ্যমে বলতেছেন, লোহার পোশাকটা অমুক জায়গায় আছে এবং আমার দুইটি ওসিয়ত। প্রথমত লোহার পোশাকটা খালিদ ইবনে ওয়ালিদ সওয়ালুন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে পৌঁছাই দিবে, ওনার কাছে পৌঁছাই দিবে। দুই নম্বরের মধ্যে আমার দুইটি ওসিয়ত পালন করবে। কয়টি ওসিয়ত? ওনার কলব শক্তিশালী বিদায় কবরে যাওয়ার পর ওসিয়ত করা সম্ভব হচ্ছে। আমাদের জন্য আমাদের জন্য প্রয়োজন হলো কবরে যাওয়ার আগে ওসিয়ত করা। কি করা? কিসের ওসিয়ত? জানাজা কে পড়াবে, জানাজা কে পড়াবে, তলকিন কে করবে, জিয়ারত কে করবে, মোনাজাত কে করবে। আর কি আপনি আপনার কাঁধের উপর যদি কর্জ থাকে, কি থাকে? হজ। কি তাইলে হজ তাইলে ওই মরিবারও পরে গতির হয়তোবা আর পাত্র যদি কে হজ পাইতে হ আর দি ফেলাই। ইটা মনের ভিতর আছে যে হয়তো সারা জায়গা ওই যোগ্য না, আয় শহর যাবিলে আর কে লগ পাইব না, নাউজুবিল্লাহ না।
কেন হবা আজি এখন এত বাপতে ফরে যার কুই জানাজার মানুষ ইয়ে রাখবার হাঁদের সুগর ফানি ভরের ও আর বাবরে বেকুন মাফ করে দিও, মাফ করে দিও না, আল্লাহর রাস্তা মাফ করে দিও, খরচ তাইলে বেকুন আর আছে হাতুন খরচ দিবে আর বাবর হজা পরিশোধ করছুম। আজ যেতে বাবরে দাফন করি ফাজে বস ইতে শহর দুটি বরি নাউজবিল্লাহ না। বাবর মহব্বত আছে না? আছে না? দেখাইয়ে মহব্বতের কি মহব্বত মানুষের দেখাই দে আর বাবর মহব্বত আছে, আয় খান্দির হজ আদায় করছুম। এখন যাতে সাত দিন গিয়ে গই ইতে শহর তুলি বরি আর খরচ নদের তেতাল্লাই মা বাবার উচিত দে জীবত দশাই নিজের শক্তি তাইতে দম তাইতে হজ টজ যা আছে ইন ব্যাকিন আদায় করি দন। সুবহানাল্লাহ বলুন। কি করি দন? নিজের হজ নিজের হাতে আদায় করো, নিজের হজ নিজের হাতে। আচ্ছা বা যায় একটা সিটাঙ্গে বেলাত কথা শুনি তো নিজের ফিট নিজে হাত জ্বলে যে দূর সুখ পাইবে, হার জোর দিয়ে হাত জ্বলে দূর সুখ পাইবে না, তো খনান দিয়ে হাত জোর খনান দিয়ে চুল কর ইয়েন তুই নিজে না বুঝিবে, ঠিক কিনা? তাহলে তোর হজ ইয়েন দরদ তুই যে দূর বুঝিবে, ফোয়াশা দূর বুঝছু আত্মীয় স্বজনের জোর, আত্মীয় স্বজনে কি বুঝিব? তুই যেতে মরি গিয়ে গই হুদ একখান বড় করে মেজান দো, কি দ বড় করে মেজান দ, মেজান দন ফরজ না হজ দন ফরজ? আল্লাহর ফরজ বন্দার করস। ইমাম হাসিমি দোয়া লিখকে দে এন্ড লিখকে আল্লাহ আল্লাহর ফরজ আদায় করিবের বন্দার করজ আদায় করিবের তৌফিক দো। সুবহানাল্লাহ বলো। ইমাম হাসিমি যে দোয়া লিখকে দোয়া তো ফরিয়াদির আছে। তাহলে বন্দার করজ বন্দায় মাফ করতে হবে, যে কর্জ পাবে তাকেই মাফ করতে হবে। সে যতক্ষণ পর্যন্ত মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আপনি মাফ পাবেন না, ক্ষমা পাবেন না। বরং ওই কর্জ কাঁধে নিয়ে যদি কবরে যান, আপনার এই এখন কর্জদাতাকে বলবে তুমি এই ব্যক্তিতে কেন? এই ব্যক্তি বলবে আমি তো দুনিয়া থেকে কবরে আসার সময় এই আমি তো কিছু আনি নাই, সব ধন সম্পদ বাড়িতে রেখে এসেছি, প্রসাদ টাওয়ার বাড়িতে রেখে এসেছি, স্বর্ণ চাঁদি বাড়িতে রেখে এসেছি, হ্যাঁ ব্যাংক ব্যালেন্স বাড়িতে রেখে এসেছি, এখানে তো আমার কিছু কিছু নাই। আমার উপর তাজ্ঞা আছিল কি আছিল দি বইতে হ না বাজি হোঁরর বইতে হোঁরর বইতে আসিল ইয়ে নজর তাহারে গোসল দেয় এত বইটের খাড়ি বেলাই বইটেন খাড়ি আর গো আন্টি আছিল দামি আন্টি এক হাজার টাকা দি লই দি ই বলে ফেলে ইব কি স্বর্ণর বোধ না স্বর্ণ দাঁত ব্যবহার করে হয়তো স্বর্ণ দাঁত হলে ফেলে একখান চশমা শুকে নদিলে চশমা দিতাম চশমা নলে ফেলে। এখন দুই এন সাদা হর বাদে আর কিছু নাই। আয় তোর হজ হতুন দিম, আয় তার কিছু নো আনি।
আঁই তো কিছু ন আনি। তহন আল্লাহ হইবো দে, তুঁই আইন্নু দে জিনিস আছে, দামি জিনিস আইন্নু, ইয়েন অইলদে তোর নেক আমল, ইয়েন কি? তোর নামাজ, তোর রোজা, তোর হজ, তোর যাকাত, তোর কোরআন তেলাওয়াত, ধর্মকর্ম, এগিন তো তোর আমলনামাত আছে, আছে কি না? আল্লাহ হইবো দে হজ্জর বিপরীতে এইন দি ফেল, নামাজ দি ফেল, নামাজ, রোজা দি ফেল, হজ দি ফেল, জকাত দি ফেল, ধর্মকর্ম দি ফেল। হজ্জ দিতে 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 কি দিবি? বালা হাজ বেক্কিন যাইবো গই। বালা হাজ বেক্কিন কি? এহন আমল খালি অই যাইবো। আমল কি? খালি অই যাইবো গই। এহন ইতের ঠিকানা জাহান্নাম বাদে আর কিছু না। ওই ব্যক্তির ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই, আর কিছুই না। তাহলে আমাদেরকে ওসিয়ত কখন করতে হবে বলুন না বাবারা? কখন করতে হবে? মৃত্যুর আগে। কখন? জীবিত অবস্থায়, মৃত্যুর আগে, শক্তিশালী থাকার সময়। কারণ জানাজার নামাজে বলে এগুলো সব বানাউট, কৃত্রিম। আমরা আমরা অভিজ্ঞতা চিত্তে বলতেছি, আমরা দেখতেছি অনেক আছে, ঠিক কিনা? বউতজন আবার হুমকি দিয়ে ন হঅ না, এই তুই আঁর হজ্জ ন দিলে জানাজার খাইতে জুম, নাউজুবিল্লাহ হঅ না। কিন্তু সাহাবাদের চরিত্র কি? সাহাবাদের আদর্শ কি? এরা জানাজার আগেই কর্জ পরিশোধ করে দিতেন। সুবহানাল্লাহ। বরং এমনও রেকর্ড আছে, আল্লাহ রসুলকে জানাজার জন্য বলেছেন, রসুল জানাজার যাওয়ার আগে জিজ্ঞেস করেছেন, সেই ব্যক্তির কাছে কেউ কর্জ পাবে কি না? সুবহানাল্লাহ বলুন না। কেউ কর্জ পাবে কি না? কর্জ থাকলে সাহাবায়ে কেরামের মাধ্যমে জানাজার আগেই কর্জ পরিশোধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। বলতেছিলাম, সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কবরে যাওয়ার পর স্বপ্নের মাধ্যমে ওসিয়ত করতেছেন, হে আমার ভাইরা, হে আমার বন্ধুরা, হে আমার আপনজনেরা, আমার দুইটি ওসিয়ত শোনো। আমি মৃত্যুর পূর্বে ওসিয়ত করার সুযোগ হয় নাই, ওসিয়ত করার সুযোগ, সেজন্য কবরে যাওয়ার পর স্বপ্নের মাধ্যমে বলতেছি, আমার ওসিয়ত হলো, আমার গোলাম আছে, কে আছে? আমি মৃত্যুর পূর্বে আজাদ করতে পারি নাই, মৃত্যুর পূর্বে কি করতে পারিনি? তুমি সেই গোলামকে আজাদ করে দিবা। সুবহানাল্লাহ বলো। সেই গোলামকে কি করে দিবে? আবার আরেকটা ওসিয়ত হলো, আমার কিছু কর্জ আছে, আমার কিছু, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলবে, আমার কর্জটা যেন আমার পক্ষ থেকে পরিশোধ করে দে। সুবহানাল্লাহ। তাহলে আসুন, এই কথাই বলতেছিলাম, সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল দুনিয়াবি ব্যাপারে, হ্যাঁ, এবং মৃত্যুর ব্যাপারে, মৃত্যুর পরের ব্যাপারে তিনটা যে শুভ সংবাদ দিয়েছেন, তিনটি শুভ সংবাদ সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাস্তবেই হাতে নাতে পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ।
তাই আমি ওয়াজের শুরুতে বলেছিলাম, আমাদের ঈমানের চেয়ে আমলের চেয়ে ঈমান এবং আমল রক্ষা করা অতীব কর্তব্য, ঠিক কিনা? কারণ সাহাবায়ে কেরাম এর জীবনী দেখলে দেখবেন এরা কেউ এক একজন এক এক ধর্মের অনুসারী ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের মাধ্যমে এরা মুসলমান হয়েছেন, ইমানদার হয়েছেন। কিন্তু আমরা ভাগ্যবান, আমরা জন্মগতভাবে মুসলমান, ঠিক কিনা? জন্মগতভাবে আমাদের বাপ দাদা নানা নানি ইষ্টি কুটুম সব জন্মগতভাবে কি মুসলমান, ইমানদার। আমরা ইমান নিয়ে দুনিয়াতে এসেছি, মুমিনের গর্ভে জন্মগ্রহণ করেছি। সেটা কিসের দ্বারা বোঝা গেল? আমরা যেদিন জন্মগ্রহণ করেছি সেদিনে আজান দিয়ে আমার আজান আমাদেরকে শোনায় বলে দিল, হে জন্মগ্রহণকারী ব্যক্তি পুরুষ, তুমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো। সুবহানাল্লাহ। কার ঘরে? মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছো। সেটা শোনানোর জন্য, ছোট শিশুকে বোঝাই দেওয়ার জন্য আজান দেওয়া হয়, একামত দেওয়া হয়। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের দায়িত্ব কি? ঈমান কিভাবে রক্ষা হয়, আমল কিভাবে রক্ষা হয়। কতগুলো আমল আছে, যে কতগুলো আকীদা আছে যেগুলোর দ্বারা ঈমানও নষ্ট হয়ে যায়, আমলও নষ্ট হয়ে যায়, ঈমানও নষ্ট হয়ে যায়, আমলও নষ্ট হয়ে যায়। এক নম্বরের মধ্যে গুস্তাখে রসুল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করলে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব রক্ষা না করলে ঈমান নষ্ট হয়ে যায়, আমল নষ্ট।